বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচটা শেষ। বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচটায় ছোট ছোট কিছু ভুল ছিল, সেই দ্বিতীয় টেস্ট ম্যাচটায় জানি সেই ছোট ছোট ভুলগুলো না করে, সেইটাই বাংলাদেশ টিমের কাছে আমাদের মানে অনুরোধ, ঠিক আছে। এখন আপনারা দেখছেন যে প্রথম যে টেস্ট ম্যাচটা সে কিন্তু শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ড্র করছে, আর এইটা কিন্তু খুবই একটা ভালো কথা, মানে ভালো দিক বলতে পারেন। কারণ কি, প্রথম ম্যাচটাই কিন্তু বাংলাদেশ ড্র করছে, ঠিক আছে। হয়তোবা জেতার সুযোগ ছিল, কেউ আরেকটু চেষ্টা করলে হয়তোবা বাংলাদেশ জিততে পারতো, কিন্তু আগের ম্যাচগুলো থেকে বাংলাদেশ হাজার গুণ ভালো খেলছে। যেখানে মুশফিকুর রহিম যেখানে দিনের পর দিন অফ ফর্মে ছিল, সেই মুশফিক ভাই কিন্তু কামব্যাক করছে। ক্যাপ্টেন শান্ত সেখানে যে দুই বছর আগে একটা সেঞ্চুরি মারছে, সেইখানে সে প্রথম ফার্স্ট ইনিংসে সেঞ্চুরি করছে, সেকেন্ড ইনিংসও সেঞ্চুরি করছে। বড় বড় তারকা প্লেয়ারদের মধ্যে আমাদের মানে দেশীয় একজন প্লেয়ারের নাম কিন্তু অলরেডি শো করছে, ঠিক আছে। ক্যাপ্টেন হিসাবে প্রথমবার বাংলাদেশে কোনো একটা প্লেয়ার যে দুইটা সেঞ্চুরি মারছে, তাও ব্যাক টু ব্যাক, ঠিক আছে। তো এইটা হলো মেন কথা। আর আমাদের ভাই ক্রিকেটটা কিন্তু একটা আবেগের জিনিস, একটা ইমোশন কাজ করে, ঠিক আছে। তো এইগুলো হলো মেন কথা। আর এখন আমাদের এনামুল হক বিজয় যে ভাই, সেই কিন্তু মানে মানে একটু অফ ফর্মে আছে, এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। মানে এনামুল হক বিজয় কিন্তু দীর্ঘদিন কি করতেছে আমি জানি না। ঘরোয়া লিগকে কিন্তু এনামুল হক ভালো খেলে, ঘরোয়া লিগে ভাই এনামুল হক দুর্দান্ত, কিন্তু ভাই মানে আন্তর্জাতিক খেলায় এনামুল হক মানে বিজয় একেবারেই অফ ফর্মে আছে। তো একাদশে হয়তোবা কিছুটা পরিবর্তন হতে পারে। তো একাদশ কেমন হতে পারে, সম্ভাবনা একাদশ কেমন হতে পারে সেইটি আপনাদের আজকে দেখাই। তো চলুন সম্ভাবনা একাদশে কে কে থাকতে পারে আমরা এক নজরে দেখে নিই। এক নম্বর যে প্লেয়ারটি থাকবে সে হলো সাদনাম ইসলাম, ঠিক আছে, ওপেনিং ব্যাটসম্যান। তো এই ভাইয়ের খেলা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। তো দুই নাম্বার যে ব্যাটসম্যান থাকবে তোমাদের সবার প্রিয় খেলোয়াড় এনামুল হক বিজয়, কিন্তু এখন সে অফ ফর্মে আছে, তো সে কিন্তু স্কোয়াডে জায়গা পাইছে অলরেডি। তো তিন নাম্বার আছে মমিনুল হক, সব থেকে টেস্ট ম্যাচের ভালো প্লেয়ার বলতে পারো, অভিজ্ঞতা খেলোয়াড় বলতে পারো। তো এবার চার নাম্বার যে প্লেয়ারটা আমাদের থাকতে আছে ক্যাপ্টেন শান্ত। তো ভাই ক্যাপ্টেন শান্ত কিন্তু কামব্যাক করছে, ক্যাপ্টেন কিন্তু আবার গর্জিয়ে উঠেছে। এবার পাঁচ নাম্বার প্লেয়ার যে থাকছে সে হলো আমাদের সবার প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম ভাই। তো মুশফিকুর রহিম ভাই কিন্তু একটা সেঞ্চুরি মারছে, ডাবল সেঞ্চুরি থেকে একটু দূরে ছিল। তারপর লিটন কুমার দাস ভাই ক্লাসিক ব্যাটসম্যান, বিরাট কোহলি বলতে পারো, ঠিক আছে, সে কিন্তু আছে। তো আমাদের এবার সাত নাম্বার মেহেদী হাসান মিরাজ, সে কিন্তু প্রথম ম্যাচটা খেলতে পারেনি, সে জ্বরে আক্রান্ত ছিল, কিন্তু এবার অবশ্যই খেলবে। তো এবার কিন্তু আছে নাইম হাসান, সে কিন্তু পাঁচ উইকেট নিয়েছে, তাকে তো অবশ্যই বাদ দেওয়া উচিত ছিল না, তো সেও কিন্তু সম্ভবত স্কোয়াডে থাকতে পারে। তো এখানে তাইজুল ইসলাম সব থেকে ভালো মানে স্পিনার বোলার বলতে পারেন স্কোয়াডের মধ্যে, তো অনেক কিন্তু ভালো কিছু প্লেয়ার আছে।
হাসান মাহমুদ, সেই কিন্তু ম্যাচের মোড় ঘুরাই দিতে পারে, সে কিন্তু অবশ্যই স্কোয়াডে জায়গা পেতে পারে। তো এখানে কিন্তু এরপরে জায়গা পেতে পারে এবাদত হোসেন, ঠিক আছে। তো এই ফাস্ট বোলার কিন্তু অনেক ভালো বোলিং করে, তো এবাদত কিন্তু স্কোয়াডে থাকতে পারে। তো এটাই ছিল বাংলাদেশের সম্ভাবনা একাদশ। তো ভাই যদি এভাবে যদি একাদশ বাংলাদেশ সাজায় তাহলে কিন্তু জিততে পারে, সেই অ্যাবিলিটিটা বাংলাদেশের কিন্তু আছে, আমরা কিন্তু অনেকেই দেখছি। কিন্তু ভাই এটা মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু টেস্ট ম্যাচের জন্য খুবই দুর্বল একটা টিম, ঠিক আছে। টেস্ট ম্যাচের সময় আমি যেটা সবসময় বলি, ওয়ানডের সময় তারা মানে টেস্টের মতন খেলে, টি টোয়েন্টির সময় তারা ওয়ানডের মতন খেলে, আর ওয়ানডের সময় একদম খেলেই না বলতে পারেন। কিন্তু না, এই ম্যাচে শ্রীলঙ্কার প্রথম যে ম্যাচটা ওইটা কিন্তু খেলছে, কিছু হইলেও ভালো করছে, এইটাই বাংলাদেশের জন্য শুভকামনা রইল। আর বেশি কিছু আশা আশা করি না ভাই, একেবারে বাংলাদেশের টিমের জন্য জেতার কোনো কিছুই আশা করি না। কিন্তু আজকের খেলা হবে, আজকে পঁচিশ তারিখ, আজকে সকাল সাড়ে দশটার সময় কিন্তু বাংলাদেশের খেলা আছে শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্ট ম্যাচ। তো আসলেই সবাই দেখবেন, না দেখলে না দেখবেন।